আখটা খুব ভালো হচ্ছে, মানে এই একবার লাগালি 3 বছর একটানা হচ্ছে।
হ্যাঁ। আচ্ছা,
এই জন্যতে এই মালটা বাদ দিয়ে আমরা আখ লাগাচ্ছি এখন।
আর বিক্রি হচ্ছে কিরকম আখ?
আখ তো ভালো দাম এখন বিক্রি হচ্ছে, 50 টাকা 40 টাকা, এর নিচে তো আর আখ বেচতেছ নি।
এক বিঘে জমিতে তো ভালোই আখ বিক্রি হচ্ছে তাহলে, না?
হ্যাঁ, এক বিঘে জমিতে ভালো আখ লাগাতে পারলি ধরো 4 লক্ষ টাকা 5 লক্ষ টাকা বিক্রি হবে।
যদি সেইভাবে করা যায়, এইভাবে না মানে সেটা সারিভাবে সবাই গাছ।
সেইভাবে ভালো যদি আখ, হ্যাঁ লাইনভাবে লাইন দিয়ে ভালো ঘন করে লাগালি আখ হবে।
হুম।
আখ হলি তাতে টাকা পয়সা আল্লাহ দিলি টাইম লাগে না, আখের মেরামত কষ্ট করতে হবে।
তাই সেইভাবে আপনারা করেননি কেন সারি সারি বাই সারি?
আমাদের মালটা ছিল বলে তো আমরা সেভাবে লাইন করতে পারিনি।
এখন কি ভাবতেছেন?
এখন এই মালটা বাদ দিয়ে আমরা এখন আবার ঘন করে এই ভুঁই চাষ করে আবার লাগাবো।
মানে আগামী বছর?
হ্যাঁ।